লাকসামে বিসমিল্লাহ চাইনিজ রেস্টুরেন্ট উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দুপুরে লাকসাম সরকারি হাসপাতালের পাশে ও উপজেলা পরিষদের দক্ষিণ গেটে সাবেক কুটুমবাড়ি নামক স্থানে দোয়া মোনাজাতের মাধ্যমে রেস্টুরেন্ট উদ্বোধন করা হয়। এখানে বিভিন্ন দেশের খাবার পার্সেল অর্ডার নেওয়া হয় এবং হোম ডেলিভারি দেওয়া হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ চাইনিজ রেস্টুরেন্ট থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চাইনিজ রেস্টুরেন্ট লাকসাম সরকারি হাসপাতালের 100 গজ দক্ষিণে, উপজেলা দক্ষিণ গেট। আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমাদের রেস্টুরেন্টে Bangla, Indian, Italian, Chinese food সহ আরও অনেক কিছু পাচ্ছেন। বিশেষ করে biryani, noodles, pasta, chicken fry, fried rice, soup, sizzling, wonton, cashew salad, chicken masala, beef masala, chicken chilli, fried rice, wonton সহ অনেক কিছু পাচ্ছেন। বিশেষ করে যারা পার্সেল নিতে চান, বড় বড় অর্ডার, ছোট থেকে বড়, যত বড় হোক ছোট হোক, যে কোনো পার্সেল, Chinese, Indian, Thai, Bangla, যে কোনো পার্সেল ইনশাল্লাহ আমরা দেবো পর্যাপ্ত পরিমাণ। স্বাস্থ্যসম্মত পরিবেশে আমরা পর্যবেক্ষণ করব এবং দেব। তো আপনারা যারা আছেন, আশেপাশে যারা আছেন, আমাদের ফুড টেস্ট করতে পারেন। বিসমিল্লাহ চাইনিজের ফুড টেস্ট করে দেখতে পারেন বা আসতে পারেন। লোকেশন লাকসাম পশ্চিমগাঁও পুরান বাজার সরকারি হাসপাতালের 100 গজ দক্ষিণে, উপজেলা দক্ষিণ gate, Laksam, Comilla. Mobile 01849792976।